মিশরের পবিত্র সিনাই পর্বত বা জাবালে মুসায় বিলাসবহুল পর্যটন রিসোর্ট নির্মাণ করেছে দেশটির সরকার। ইসলাম, খ্রিস্টান ও ইহুদি এই তিন ধর্মাবলম্বীর কাছে সমানভাবে পবিত্র বিবেচিত এই পাহাড়েই হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন। সরকারি গ্রেট ট্রান্সফিগারেশন প্রজেক্ট এর আওতায় সেখানে গড়ে তোলা হচ্ছে হোটেল, ভিলা, শপিং মল, বিমানবন্দর, রাস্তা এবং কেবল কার সহ একাধিক অবকাঠামো। মিশর সরকার একে বিশ্বের সব ধর্মের জন্য একটি উপহার হিসেবে প্রচার করছে। তবে এই প্রকল্প ঘিরে অসন্তোষ দেখা দিয়েছে স্থানীয় বেদুইন জেবেলিয়া আদিবাসীদের মধ্যে। বহু প্রজন্ম ধরে যারা সেন্ট ক্যাথরিনের অভিভাবক হিসেবে পরিচিত, তাদের ঘরবাড়ি ও ক্যাম্প ভেঙে ফেলা হয়েছে, দেওয়া হয়নি ক্ষতিপূরণও। এমনকি পার্কিং তৈরি করতে কবরস্থানও সরিয়ে নেওয়া হয়েছে। এই পাহাড়ে অবস্থিত ষষ্ঠ শতকের সেন্ট ক্যাথরিনের মঠ ঘিরেও তৈরি হয়েছে সংকট। মঠ পরিচালনাকারী গ্রিক অর্থোডক্স চার্চ জানিয়েছে, আদালতের এক রায়ে মঠের জমিকে রাষ্ট্রীয় সম্পত্তি ঘোষণা করে বাজেয়াপ্ত করা হয়েছে। একে আধ্যাত্মিক অস্তিত্বের উপর হুমকি বলে মন্তব্য করেছেন গ্রিসের আর্চ বিশপ ইয়েরোনিমাস। প্রতিবাদ স্বরূপ মঠের আর্চ বিশপ দামিয়ানোস পদত্যাগ করেছেন। চার্চ স্মরণ করিয়ে দিয়েছে, মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেওয়া একটি ঐতিহাসিক চিঠিতে মঠটির সুরক্ষার প্রতিশ্রুতি ছিল। মঠের ভেতরে আজও একটি প্রাচীন মসজিদ রয়েছে। চাপে পড়ে মিশর ও গ্রিস যৌথ বিবৃতিতে মঠের ঐতিহাসিক ও ধর্মীয় পরিচয় রক্ষার প্রতিশ্রুতি দিয়েছে। ইউনেস্কো জানিয়েছে, সিনাইয়ের প্রকৃতি ও নির্জনতা মঠের আধ্যাত্মিক পরিবেশের অংশ। তারা প্রকল্প বন্ধ করে প্রভাব বিশ্লেষণ ও সংরক্ষণ পরিকল্পনার আহ্বান জানালেও তা বাস্তবায়িত হয়নি। ওয়ার্ল্ড হেরিটেজ ওয়াচ সংস্থাও সাইটটিকে বিপদাপন্ন ঐতিহ্য হিসেবে তালিকাভুক্ত করার দাবি তুলেছে। ব্রিটেনের রাজা চার্লস, যিনি সেন্ট ক্যাথরিনের ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক, তিনি এই স্থান ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণের আহ্বান জানিয়েছেন। মিশর সরকার পর্যটন খাত পুনরুজ্জীবিত করতে এই প্রকল্পকে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক চালিকা শক্তি হিসেবে দেখছে। করোনা, গাজা যুদ্ধ এবং আঞ্চলিক অস্থিরতায় পর্যটন খাত ক্ষতিগ্রস্ত হওয়ায় 2028 সালের মধ্যে 3 কোটি পর্যটক টানার লক্ষ্য নিয়েছে কায়রো। তবে সমালোচকদের মতে, প্রকল্পটি বাস্তবায়িত হলে ধর্মীয় ঐতিহ্য হয়তো টিকে যাবে, কিন্তু আশেপাশের প্রাকৃতিক পরিবেশ ও বেদুইনদের শতাব্দী প্রাচীন জীবনধারা চিরতরে বিলীন হয়ে যেতে পারে।